আড়াইশো টাকা হাজিরা, মানে দিন হাজিরা কাম করে কিন্তু মানে সংসার চালায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে একটা বিরাট বড় একটা বিশেষ একটা ভিডিও নিয়েছি। তো আগে প্রথমে আপনারা ভিডিওটা একটু স্কিপ করবেন না, মানে আজকে কোনো গান বাজনার কোনো ফাংশনের কোনো ভিডিও দেই নাই। তো অবশ্যই কিন্তু মানে ফাংশনের ভিডিও দিলাম, প্রচুর পরিমাণ শেয়ার করছেন আপনারা। তো দেখতে পারতেছেন আজকে একটা মানে বিরাট বড় একটা অসহায় বিমারির মানে একটা মানে ভিডিও নিয়ে এলাম। তো এই ভিডিওটা দেখতে পারতেছেন। তো ভাইয়ের অবস্থাটা আপনার প্রথমে কি হয়েছিল?
অর্থ খারাপ আছে, রাস্তার থেকে রাস্তার গিট গিট আছে, গিট গুনে জোড়া ছুটে গেছে। এখানে ডাক্তারে কইছে যে তিন লাখ টাকা নাকি অপারেশন হতে। ভাই গরিব মানুষ কানে পামো, গরিব মানুষ ভাই উপায় নাই। এখন আনারা যদি দয়া দরমারে দুই চারটা দেন সহায় করে হরেন, তাহলে সে আমি অপারেশন হবার পামো। আর কি কি মানে করে রাতে ভাই দরকার ভিডিওটা শেয়ার মিয়ার হরেন ভাই, অনুরোধ করে
তো দর্শক মানে জীবনে কিন্তু বহুত কিছু শেয়ার করছেন, বহুত কিছু মানে বহুত কিছু শেয়ার করছেন। আজকের এই ভিডিওটা একটু শেয়ার চাই, আর কিছু কিছু পয়সা যদি এই ডোনেট করে দিয়ে এই মানুষটার অসহায় মানুষের যদি একটু চিকিৎসা করা দেওয়া যায় তো অবশ্যই কিন্তু খুবই ভালো হবো। তো আপনারা চাইলে সব কিছুই সম্ভব। তো আসলে তো দর্শক মানে এই যে একটা মানে দুইটা ঘর দেখতেছেন, এটা এলো মানে এনার পাকঘর।
দেখেন
মানে বর্তমানের কালানে কিন্তু এই সব ঘর থাকে না। আর এই সাইডটা মানে বাড়িটা তো দেখতে পারতেছেন এমর সাইড দেয়া, তো খুবই একটা অসহায় বাড়ি। আর এই বাড়িটা লেগে কিন্তু আজকে আমি বিশেষ করে আপনার কাছে বহুতই অনুরোধ করে কইতাছি, আপনাকে দুই হাত ধরে মানে ভিক্ষা চাই, আজকের এই ভিডিওটা আমি শেয়ার চাই, আর বেশি বেশি করে মানে শেয়ার করে দেওয়ার অন্যজনের দেওয়ার একটু সুযোগ করে দিবেন, যাতে আপনি হয়তো কিছু পয়সা ডোনেট করতে পারেন নাই। তো এই স্ক্রিনের ভিতরে যেটা নাম্বার আছে এই নাম্বারে কিন্তু হয়তো বহুত মানুষে এই ভিডিওটার মধ্যে পয়সা ডোনেট করবো। তো আপনারা চাইলে কিন্তু সম্ভব মানে আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
চারজন, একটা বিয়ে দিছে, একটা মাদ্রাসা তো পড়তেছে, আর একটা ওই ছোট গেদা, আর একটা গেদা।
তো দেখতে পারতেছেন মানে এই যে এই নিজে একটা ছোট একটা বাচ্চা, তো আসলে মানে আমারও কইলাম এরকম একটা বাচ্চা আছে। তো এই যে এরকম একটা বাচ্চা মানে যে ইনারও কিন্তু মানে বড় সড়ো হওয়ার মানে যেটা অধিকার আছে। তো আসলে কিন্তু মানে এই অবস্থায় যদি মানুষটা থাকে মানে সধর্ম করে কিন্তু মানে কিছু একটু মানে পয়সা এই মানুষটার একটু ডোনেট করে দিবেন। বহুদিন ধরে ভিক্ষা করে বাজারে বাজারে পয়সা তোলা, এই দুই টাকা এক টাকা করে কালেকশন করে হেরা বা এক দেড়শো টাকা খুবই একটা কষ্টকর। তো আপনারা যদি চান এই ভিডিওর মাধ্যমে কি না করবার পারেন পারেন আপনারা সব পঞ্চাশ টাকা করে যদি কালেকশন করে দেন, জীবনে তো বহুত কিছু বহুত ভাবে নষ্ট করে দিচ্ছেন, আজকে দেন না এই স্ক্রিনের ভিতরে এই অসহায় মানুষটারে মানে কিছু একটা দান করে দিবার।
কালেকশন করি না, এখন কাম সাম করি মানুষের দিন হাজিরা আড়াইশো দিয়ে কামলা কামলা সই করি, হারিবারে যেসব না পারি দশজনের কাছে হাত বাড়াই। আন ভাই আইসে এখন আনেগের কাছে হলে একটু বিড়ি বানাবেন নাকি মেলান ধরে কই আইসে হার না আন আজকে আইসে আনেরা দশজনের কাছে হাত আসল পাইতে ভিক্ষা চাইছি, ভিক্ষা চাই। আনেরা যদি দেয় দশ পাঁচটা আনেরা যাই পারেন মানুষদের নাকি যদি কিছু সহযোগিতা করলেন আনি তাহলে বাল বাচ্চা নিয়ে পোলা ভাত নিয়ে বাকি দিনটা আনে করে ইয়ে বেঁচে তাই কোনে ফেলাই, আমি তো ফেলা পারি না। আমি এখন দশ দশজনের কাছে হাত বেড়েও দুই চারটা তুলি, কাম সাম করি কোনো মতন। আল্লাহ দিন রাত উভয় কষ্ট মষ্ট চলতেছে, টাকা পয়সা তত নাই কে।
দর্শক আসলে তো একটা কথা চিন্তা করবেন, মানে যেটা নিয়ে আমরা দুইশো আড়াইশো টাকা মানে একটা চার দোকানের বিল দিয়ে দিই, একটা চার দোকানের বিল মানে আপনার লগে যে মানুষটা আপনি ভিডিও দেখতেছেন আপনার লগের মানুষটারে কিন্তু একটু আগে হয়তো বিশ পঞ্চাশ টাকা খাওয়াই দিছেন। মানে আজকের এই ভিডিওটা কি একটু পয়সা মানে কিছু একটু ডোনেট করবেন। আসলে তো মানে দেখেন আড়াইশো টাকা একটা হাজিরা দিয়ে হেরা মানে একটা এত বড় পরিয়াল চলানি আর বাড়ি ঘরের অবস্থাটা দেখতে পারতেছেন। আজকাল এই ভিডিওটা আপনার কাছে খুবই অনুরোধ, মানে আমার এই ভিডিওটা শেয়ার চাই, আপনারা চাইলে সবকিছু সম্ভব। আসলে মানে আড়াইশো টাকা হাজিরা কি বর্তমান কিছু করা যায়? সম্ভব না আসলে। মানে আড়াইশো টাকা আমরা এক জায়গায় বসে গল্প করি, এই তো আড়াইশো টাকা আমার পোলার দিয়ে মাছ কিনে দিলাম, এই তো সবাই কবল কেবল করে রৌ মাছ পাঠাই দিলাম চার কেজি। আর ভাই না আড়াইশো টাকা হাজিরা মানে দিন হাজিরা কাম করে কিন্তু মানে সংসার চলায়। আর আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন না, কোনটা শেয়ার করবেন? আচ্ছা, ইনার একটা জীবন আছে, আমার একটা সন্তান আছে, এরকম কত ভালো করে বানানোর চেষ্টা করি, কত ভালো করে রাখার চেষ্টা করি। আর এই যে এই পোলাটার অবস্থাটা তো দেখতে পারতেছেন, কি দিয়ে করবো? আড়াইশো টাকা হাজিরা দিয়ে রে বর্তমানে মানুষের দিন চলে না। তো আপনার কাছে খুবই অনুরোধ রইল আজকের এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বাকি যেটা স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনার মানে কিছু পয়সা যতটুক পারেন, যে যতটুক পারেন, দশ টাকা পাঁচ টাকা দুই টাকা, যে যতটুক পারেন সমর্থ অনুযায়ী দান করবেন।